ভ্যাকসিন ছাড়া মুরগি পালন করা আসলেই সবচাইতে বড় চ্যালেঞ্জ। তবে ভিডিও শুরুতে আপনাকে বলে রাখি, আপনাকে ভ্যাকসিন করতে হবে যদি আপনি বাণিজ্যিকভাবে মুরগি পালন করেন, অনেক অনেক লক্ষ টাকা ইনভেস্ট করে থাকেন, তাহলে কিন্তু আপনার এই পরামর্শগুলো একেবারে নিরর্থক আপনার জন্য হতে পারে। এই জন্য আমি বিগত ভিডিওতে আমি ভিনেগার, রসুন, পেঁয়াজ, আদা, তুলসী, নিম, মেথি এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা ডিফারেন্ট বিষয় নিয়ে আলোচনা করব। যেমন আপনার মুরগি ঋতুভিত্তিক একটা সমস্যায় পড়তে পারে, যেমন গ্রীষ্ম, বর্ষা, হ্যাঁ শীত, এই তিনটা ঋতুতে তিন রকম সমস্যায় মুরগি থাকে। এই বিষয়টাও আমি আপনাদের মাঝে আলোচনা করব, যেন আপনি আপনার মুরগিকে ভালো রাখতে পারেন। আপনাকে মনে রাখতে হবে যে ভ্যাকসিন ছাড়া মারাত্মক যেটা ভাইরাসজনিত রোগ রানীক্ষেত এবং গামবোরো, এটা কিন্তু প্রতিরোধ করা একেবারে কঠিন। জৈব প্রযুক্তি এটা উচ্চ ঝুঁকি সম্পন্ন। তারপরেও যে সমস্ত বন্ধুরা ভালো জায়গা, ভালো পরিবেশ, ভালো অবস্থানে আপনি আপনার মুরগিগুলোকে রাখতে চাইছেন বা রাখছেন, তাদের জন্য এইটা অনেক বেশি সহায়ক হতে পারে এই অর্গ্যানিক প্রসেসটা। আগে কিন্তু মুরগি পালন করার জন্য আপনার মাঠে কিংবা বাগানে কিন্তু মুরগি ছেড়ে পালন করত। সেই মুরগিগুলোকে অনেক বেশি অসুখ বিসুখ হতো না, অনেক বেশি মুরগি মারাও যেত না। কিন্তু এখন কেন হচ্ছে? এখন মুরগি পালনটা একেবারে ঘরের মধ্যে চলে এসেছে, যার কারণে বদ্ধ জায়গাতে মুরগির যে বিষটা, সেটা থেকেই যে কেমিক্যাল বলেন আর যাই খাওয়ান, সেটা থেকে যে পটিটা আসছে, সেই পটিটাতে প্রচুর পরিমাণে অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন করছে, যা অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন একটা মুরগিকে ধ্বংস বা একটা ফার্মকে ধ্বংস করার জন্যই যথেষ্ট। এখনও যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আশা করি এই ভিডিওর পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এমনই গুরুত্বপূর্ণ টপিকের উপরে আপনাদেরকে আমি নিয়মিত ভিডিও প্রদান করতে থাকব। আর যে সমস্ত বন্ধুদের পার্সোনালি কোনো সমস্যা রয়েছে এবং তাদের ওই বিষয়টার উপরে ভিডিও প্রয়োজন, তারা অনুগ্রহ করে আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার এই কথাগুলো ধৈর্য সহকারে শুনছেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ Desher Khamar পক্ষ থেকে।
তবে দেরি না করে চলুন শুরু করা যাক। আজকে আলোচনা করব মৌরি বীজ। মৌরি বীজের অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি মাইক্রোবিয়াল গুণ রয়েছে প্রচণ্ড পরিমাণে, যা মুরগির পচনতন্ত্র, মোদ্দা কথা হচ্ছে মুরগির যে পাচনতন্ত্র সেইটা যদি ভালো থাকে তাহলে আপনার মুরগি ভালো। সে নলা নর্দমাতে কী খেয়ে আসলো এটা বড় ম্যাটার করে না। এই জন্য মুরগির অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ সমৃদ্ধ খাবার দাবারই আপনি মুরগিকে বেশি দিবেন, যেটাতে আপনার মুরগির শ্বাসকষ্টটাকেও কিন্তু কমাবে। এটি ইমিউনিটি বাড়াতে অনেক বেশি সহায়ক। এখন এটার আপনি বলতে পারেন এটার বৈজ্ঞানিক ভিত্তি কী? তো বৈজ্ঞানিক ভিত্তি হচ্ছে যে মৌরিতে অ্যানিথল নামক যোগ রয়েছে, যা প্রদাহরোধী এবং অ্যান্টিব্যাকটেরিয়াল। এটি অন্ত্রের ক্ষতিকারক ব্যাকটেরিয়া কমায় এবং হজম শক্তি উন্নীত করে। দেখবেন যে বাসাবাড়িতে যাদের দাওয়াত টাওয়াতে গেলে খাবার দাবার খাওয়ার পরে ওই মৌরি খায় অনেকে। কেন খায়? যে তাদের যে রুচিটা সেটা ঠিক থাকে, যেন ওভারইটিংয়ের সমস্যা না হয়, যে খারাপ না করে এবং হজমটা যেন খুব দ্রুত হয়ে যায়। এখন আপনি বলতে পারেন যে মুরগি কিভাবে খাবে, তাকে ফেলে দিলে তো সে খাবে না, তাই না? খাওয়ার উপর প্রসেস আছে। এবার আমরা সেই উপকরণটাকে কিভাবে কি করব না করব সেটা আমরা শুনি। জৈব মৌরি এক চামচ এক লিটার পানিতে আপনি প্রস্তুত করার ক্ষেত্রে মৌরি ভিজিয়ে সারা রাত ভিজিয়ে পানি ছেঁকে নিয়ে গুঁড়া করে আবার ওই পানির সাথেই মৌরিটা মিশিয়ে দিতে পারবেন। এক চামচ ভেজানো পানি বা গুঁড়া যাই বলেন সেটা এক লিটার পানিতে, বা আপনি যদি সেটা পাউডার ফর্ম করেন সেটা এক কেজি খাবারে আপনি মিশিয়ে তাকে খাওয়াবেন। সপ্তাহে অন্ততপক্ষে দুইবার আপনাকে খাওয়াতেই হবে এবং সেটা পনেরো থেকে বিশটি মুরগির জন্য এক লিটার পানি বা এক কেজি, এই অনুপাতে আপনার মুরগি যতটি রয়েছে ততটির জন্য কিভাবে আপনাকে বাড়াতে হবে সেটা আপনি ভালোই হয়তো জানেন। পর্যবেক্ষণের হিসাব দিয়ে আপনাকে হজম শক্তি উন্নীত হলে এবং শ্বাসকষ্ট কমাবে, এটা কার্যকর। মুরগির সক্রিয়তা এবং খাওয়ার পরিমাণ যে বাড়বে এটা নিশ্চিত। পাচনতন্ত্রের সমস্যা যেমন মন, গ্যাস, কোষ্ঠকাঠিন্য, এই সমস্যা দূর করবে। মুরগিরও কিন্তু গ্যাস হয়, এই জন্য গ্যাসের ওষুধ কিন্তু ব্যবহার করে ডাক্তাররা। তো এটা দিলে সেই গ্যাসের ওষুধ বা গ্যাসের সমস্যাটা দূর হবে। শ্বাসনতন্ত্রের সংক্রমণ প্রতিরোধ করবে, যেটা সহায়ক। আর ইমিউনিটিতে তো প্রচুর পরিমাণে বাড়াবে। সতর্কতা হিসাবে আপনাকে খালি মনে রাখতে হবে যে অতিরিক্ত মৌরি পেটের আবার জ্বালা করতে পারে, এই জন্য অতিরিক্ত ব্যবহার থেকে দূরে থাকতে হবে। এবার আসি আমরা জিরা, যদিও অনেক বেশি দাম, অনেকেই ভাবতে পারেন শালা জিরা খাওয়াইতে হবে মুরগিকে, এত হাজার টাকা কেজি বা এত টাকা দামের জিরা আমি মুরগিকে খাওয়াবো, মুরগির আবার কয় টাকা। যারা শৌখিন মানুষ, অনেক ইদানিং কিন্তু অনেক বন্ধু আছেন যারা অনেক টাকা দিয়ে মুরগি পালন করতেছেন, অনেক টাকা দিয়ে শৌখিন মুরগি পালন করছেন, তারা তো অন্ততপক্ষে খাওয়াবেন, তাই না? তো ওভারঅল আমার কথা হচ্ছে যে জিরা একটি প্রাকৃতিক অ্যান্টিব্যাক অ্যান্টিঅক্সিডেন্ট এবং হজম শক্তি বাড়ানোর কিন্তু উপাদান, যা মুরগির পুষ্টি শোষণ উন্নত করতে সাহায্য করে। জিরায় কিউমিনালাডিহাইড রয়েছে, যা অ্যান্টি মাইক্রোবিয়াল এবং প্রদাহরোধী। এটি অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। জৈব জিরা এক চিমটি এক কেজি খাবারে কিন্তু ব্যবহার করতে পারেন। অনেক বেশি লাগবে এমন তো নয়, পরিমাণে অনেক কম লাগবে। জিরা বীজ হালকা ভেজে গুঁড়া করতে পারেন বা গুঁড়া জিরা বীজও আপনি পানির সাথে মুরগিকে খাওয়াতে পারেন। এটা আবার সপ্তাহে এক থেকে দুই দিন, মানে এক থেকে দুইবার, সপ্তাহে এক থেকে দুই দিন। এটা আবার পনেরো থেকে বিশটি মুরগির জন্য এক কেজি খাবারেই যথেষ্ট ওই পরিমাণটুকু। পায়খানা স্বাভাবিক হলে এবং পুষ্টি শোষণ বাড়ালে বাড়াতে এটা কার্যকর, বাড়লে এটা কার্যকর হবে। হজম শক্তি উন্নত করবে এবং পুষ্টি শোষণ আপনার বাড়িয়ে দেবে। ক্ষতিকারক যে পেটের মধ্যে যে ব্যাকটেরিয়া সেটা কিন্তু সরিয়ে ফেলবে, অর্থাৎ কমিয়ে ফেলবে। অতিরিক্ত জিরা তেতো স্বাদের কারণ হতে পারে, যেটা মুরগি প্রথম প্রথম না খেতে পারে, পরে কিন্তু আবার খাবে। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, সেটা জিরাও ভালো নয়। এরপরে আসি সবচাইতে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মিন্ট পাতা, অর্থাৎ পুদিনা পাতা। পুদিনা পাতা শীতলকারী এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণসম্পন্ন, যা গ্রীষ্মকালে মুরগির হিট স্ট্রোক প্রতিরোধ করে এবং হজম শক্তি উন্নীত করে। পুদিনায় মেন্থল, যেটাকে আমরা মেন্থল বলি, এটা রয়েছে। শীতকালীন এবং প্রদাহরোধী, শ্বাসনতন্ত্র পচনতন্ত্রের জন্য প্রচণ্ড উপকারী। এটা আপনি পেস্ট করে খাওয়াতে পারেন কিংবা পাতা ফেলে দিয়ে মুরগিকে খাওয়াতে পারেন। আমি যে বললাম মুরগির জীবাণু এবং হিট স্ট্রোকের যে লক্ষণ সেটা একেবারে কমিয়ে ফেলবে, শরীরে শীতল রাখবে এবং মুরগির হজম শক্তি উন্নত করবে। এর চাইতে আপনি কি নেবেন? এরপরে রয়েছে কালো জিরা। হ্যাঁ, কালো জিরা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং ইমিউনিটি বাড়ানোর জন্য অনেক বেশি উপকারী। এটি মুরগির সাধারণ সংক্রমণ এবং শ্বাসকষ্ট প্রতিরোধ করতে বড় কার্যকর। বৈজ্ঞানিক ভিত্তিতে হবে কালো জিরায় থাইমোকুইনোন নামক উপাদান রয়েছে, যেটা অ্যান্টি অক্সিডেন্ট এবং প্রদাহরোধী। এটি শ্বসনতন্ত্র এবং ইমিউনিটির জন্য অনেক বেশি উপকার করবে।
উপকরণ হিসাবে কালো জিরা আপনি এক চিমটি এক চামচ খাবারের সাথে আপনি দিয়ে খাবেন। এটা কালো জিরা হালকা ভেজে গুঁড়া করেও আপনি মুরগিকে খাওয়াতে পারেন পাউডার ফর্মে, আবার গুঁড়াটা পানির সাথে মিশাল করেও আপনি খাওয়াতে পারবেন। প্রয়োগ হিসাবে সপ্তাহে এক থেকে দুইবার আপনি এটা খাওয়াতে পারবেন। অতিরিক্ত কোনো জিনিসই ভালো নয়, যেটা আমি বারবার বলার চেষ্টা করছি। এবার আসি আমরা যে ঋতুভিত্তিক যে যত্ন আপনি মুরগি নেবেন সেটা আপনি কিভাবে নেবেন। যেমন গ্রীষ্মকালে উচ্চ তাপমাত্রা থাকবে, মুরগির পানি শূন্যতা থাকবে এবং হিট স্ট্রোকের সম্ভাবনাও থাকবে। তাহলে সেই জায়গাতে আপনি আপনার মুরগিকে কি খাওয়াবেন, কি করবেন? জৈব সমাধান হচ্ছে যে তরমুজের যে রস, এক চামচ তরমুজের রস এক লিটার পানিতে মিশিয়ে দিলে আপনি খাওয়াতে পারেন, এটি পানি শূন্যতা রোধ করবে। বা কিছু কিছু মুরগি আবার তরমুজের যে কাঁচড়া বা তরমুজের যে অংশটুকু ফেলে দিলেও কিন্তু খেয়ে ফেলে, তো সেটা না খাওয়ার সম্ভাবনাই বেশি, এই জন্য আপনারা এই ফর্মটা করবেন। পুদিনা পাতার চাও করতে পারবেন, বা পুদিনা পাতাকে ফুটিয়ে আপনি পনেরো বিশটা পাতাকে ফুটিয়ে সেইটা ছেঁকে আপনি হয়তো আপনার মুরগিকে দিয়ে আসলেন, আপনার পানির সাথে মিশিয়ে আসলেন, তাহলে কিন্তু অনেক ভালো হয়। এবার আসি বর্ষাকালের ক্ষেত্রে। বর্ষার যে আর্দ্রতা, সেখানে ছত্রাক এবং জীবাণুর সংক্রমণ অনেক বেশি বেড়ে যায়। এই জন্য জৈব সমাধানটা হচ্ছে যে নিমের তেল আপনাকে স্প্রে করতে হবে। এটা সচরাচর পাওয়া যায় না, কারণ এই ছত্রাক এবং জীবাণু দূর করবে কিন্তু নিমের তেলে। এর মধ্যে অন্যতম হচ্ছে যে চুনের গুঁড়া, ভেজা লিটারে চুন ছিটিয়ে আর্দ্রতা কমাইতে পারবেন আপনি, হ্যাঁ এটা খুব ভালো। কিংবা আপনাকে লিটারটাকে পরিবর্তন করতে পারবেন বা পরিবর্তন করে ফেলবেন, এটা হতে পারে। আপনি চাইলে বালি ব্যবহার করতে পারবেন, যেখানে লাইট দিলেই বালিটা গরম হবে এবং মুরগিগুলো বালির মধ্যে থাকবে এবং তারা গরম অনুভব করবে। শীতকালেও ঠিক তাই, কারণ মুরগি শীতকালে ঠান্ডা, শ্বাসকষ্ট এবং জীবাণু সমস্যাটা অনেক বেশি হয়, কারণ ঠান্ডাতে মুরগি কিন্তু আক্রান্ত হয়, শ্বাসকষ্টে আক্রান্ত হয়। এই জন্য আপনি দারুচিনি, গোলমরিচ, তার সাথে মধু এবং শুকনো লিটার বা ওই যে বললাম আপনি বালি ব্যবহার করবেন। তো এই ছিল সব মিলিয়ে কথা। আশা করি এই সমস্ত কথাগুলো আপনার জীবনে মুরগি পালনে ইমপ্লিমেন্ট করবেন, এবং যদি মনে হয় এই তথ্যগুলো আপনাকে অর্গানিক এবং ভালো লাগলো, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।